আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত জির ইবনে হুবাইশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত সাফওয়ান ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে মোজার উপর মাসেহ করা সম্পর্কে জিজ্ঞেস করার উদ্দেশ্যে এলে তিনি বলেন, হে জির, তুমি কি উদ্দেশ্যে এসেছো? আমি বলেছিলাম, জ্ঞান লাভের উদ্দেশ্যে এসেছি। তিনি বলেন, ফেরেশতাগণ জ্ঞান অন্বেষণকারীর জ্ঞান চর্চায় খুশি হয়ে তাদের ডানা তার জন্য বিছিয়ে দেয়। আমি বলেছিলাম, মলমূত্র ত্যাগের পর মোজার উপর মাসেহ করার ব্যাপারে আমার মনে খটকা লেগেছে, আর আপনি হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তাই আমি আপনার কাছে জিজ্ঞেস করতে এসেছি, আপনি এ বিষয়ে তার কোনো বাণী আলোচনা করতে শুনেছেন কি? তিনি বলেন, হ্যাঁ, যখন আমরা সফরে থেকেছি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের 3 দিন 3 রাত পর্যন্ত জানাবাত গোসল ফরজ হওয়া ছাড়া পা থেকে মোজা না খুলতে আদেশ করেছেন। তাহলে মলমূত্র ত্যাগ ও নিদ্রার পর অজু করতে গিয়ে মোজা খুলতে হবে না। আমি বলেছিলাম, প্রবৃত্তির আকাঙ্ক্ষা সম্পর্কে আলোচনা করতে আপনি শুনেছেন কি? তিনি বলেন, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো এক সফরে ছিলাম। আমরা তার কাছে থাকা অবস্থায় হঠাৎ একজন বেদুইন এসে উচ্চস্বরে হে মোহাম্মদ বলে তাকে ডাক দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার মতো উচ্চস্বরে বলেন, এগিয়ে এসো। আমি তাকে বলেছিলাম, তোমার জন্য আফসোস, তোমার আওয়াজ ছোট করো, কারণ তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছো এবং তোমাকে এরূপ করতে নিষেধ করা হয়েছে। লোকটি বলল, আমি আমার আওয়াজ ছোট করব না। বেদুইন লোকটি বলল, কোনো ব্যক্তি কোন সম্প্রদায়কে ভালোবাসে অথচ সে এখনো তাদের সাক্ষাৎ লাভ করেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যাকে ভালোবাসে সে তারই সাথে কিয়ামতের দিন থাকবে। এভাবে তিনি আমাদের সাথে কথা বলতে বলতে অবশেষে পশ্চিম দিকের একটি দরজার কথা বলেন, যার প্রস্থের দূরত্ব পায়ে হেঁটে গেলে বা কোনো যানবাহনে গেলে 40 বা 70 বছর সময় লাগবে। হযরত সুফিয়ান নামক এক হাদিস বর্ণনাকারী বলেন, যেদিন মহান আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে সিরিয়ার দিকে এ দরজা তওবার জন্য খোলা রেখেছেন। পশ্চিম দিক থেকে সূর্যোদয় না হওয়া পর্যন্ত এ দরজা বন্ধ করা হবে না। তিরমিজি 3287, 3535, 3536, নাসাই 126, 127, 158, 159, ইবনে মাজাহ 4078, আহমদ 17623, 17625। ইমাম তিরমিজি ও অন্যরা এ হাদিসটি রেওয়ায়েত করেছেন এবং হাদিসটি হাসান ও সহিহ বলেছেন। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড, হাদিস 19। আল্লাহ তাআলা সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।